দর্শক, যেমনটা দেখছেন মূলত মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হচ্ছিল অটোরিকশা চালকরা এবং ধীরে ধীরে মূলত মোহাম্মদপুরের প্রতিটি অলিতে গলিতে যানজটের সৃষ্টি হয় এবং এখন মূলত মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এই চিত্র দেখা যাচ্ছে। এবং যেমনটা বলছিলাম যে রাজধানীর মোহাম্মদপুর সহ আগারগাঁও, মাজার রোড, আগারগাঁও এবং মাজার রোড, মোহাম্মদপুর সহ জড়ো হচ্ছে ধীরে ধীরে মানুষ এবং প্রতিটি পয়েন্টে মূলত অটোরিকশা চালকের যেই উচ্ছ্বাস এবং বন্ধের যে দাবি, সেই সিদ্ধান্ত মূলত তাদের বাতিল করতে বলছে। এবং যেমনটা বলছিলাম যে রাজধানীর মোহাম্মদপুরে ধীরে ধীরে জড়ো হচ্ছিল অটোরিকশা চালক এবং সেই বন্ধের দাবিতে মূলত বন্ধের বাতিলে মূলত এই জায়গাটা করছিল। এবং যেমনটা বলছিলাম যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে ধীরে ধীরে অটোরিকশা চালকরা জড়ো হচ্ছে এবং এর প্রধান যে দাবি, সেই দাবি মূলত
আমাদের
প্রতিটা ফ্যামিলিতে মা বাবা অসুস্থ আছে, বিধবা আছে, কাজ কাম করতে পারে না।
আমরা খামু কি?
একটা ছেলে সংসার চালায়, ছোট বাচ্চা আছে, বড় বাচ্চা বিয়ের উপযুক্ত।
আমরা খামু কি?
এই অটো চালাইয়া মা বাবা ঔষধ চিকিৎসা চালায় এবং পুলিশ প্রশাসনের সাংবাদিক ভাইদের এবং যারা সার্জেন্ট ট্রাফিক জ্বর শীতে এবারে অসুস্থ হয়, এই রিক্সা অটো দিয়ে তাদেরকে নিতে হয়।
আমরা তো কারো ক্ষতি করি না।
কিন্তু এই অটোর উপরে কেন লাথি মারে? সবার পকেটে 1,20,000, 1.5 লক্ষ টাকা লোন লইয়া এই অটো বানানো, সেই অটো যদি বন্ধ করে দেয়, তাহলে চুরি করবো, ডাকাতি করবো, সন্ত্রাসী করবো, লুটপাট করবো, আমাদের টাকা না দিতে হবে।
আমি একটা কথা বলি, আমরা রাজনীতি করি না, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে সুস্থভাবে খেটে খাওয়ার জন্য সুযোগ দেন। ডক্টর ইউনূস, জনগণ তোমাকে সরকার বানিয়েছি, ছাত্রর পিছে আমরা অটোলাও দিয়েছি, দুয়াই লাগে আমাদের পেটে যদি লাথি পড়ে আবু সাইদের মতো বুক পেতে দিতে যুদ্ধ করতে বাধ্য।
দর্শক যেমনটা
এসব রাজাকারি রায় আমরা মানি না, রাজাকারের ভোগ রায় মানি না, রাজাকারের ভোগ রায় আমরা মানি না।
আবার রাস্তায় চলে সেই দাবিতে মূলত তারা তারা মূলত পরিবারকে চালানোর জন্য কিংবা তারা রাস্তায় সব সময় সহযোগিতা করে এসেছিল, কিন্তু তাদের এই সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ হয়ে আজকে বাধ্য হয়ে মূলত জড়ো হয়েছে এবং এতে করে মূলত কোনো ধরনের কোনো রিক্সা মূলত দেখা যায়নি এবং এতে করে যাত্রীদেরও ভোগান্তি হয় এবং যাত্রীদেরও কাছ থেকে যখন জানতে পারি তাদেরও একটি ক্ষোভের জায়গা এবং কেন এ ধরনের বন্ধের সিদ্ধান্ত আসবে এবং সবকিছু মিলিয়ে মূলত মোহাম্মদপুরের অবস্থা মূলত জড়ো হয়েছে অটোরিকশা চালক এবং তারা ক্ষোভে ফেটে যাচ্ছে এবং এই সিদ্ধান্ত বাতিলের জন্য তারা আবেদন করছে এবং ক্ষুব্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে।
হাইকোর্টের রায় বাতিল চাই, হাইকোর্টের রায় বাতিল চাই, হাইকোর্টের রায় বাতিল চাই।